জসিম ভাইরা সকলে ওনার বাপকেও ভালোবাসতেন এবং উনি ওনাদের খুব আদর স্নেহ করতেন। পরিবারের প্রতি ওনার খুব মায়া মহব্বত ছিল। ওনার অনেক ছাত্র এখানে রয়েছে, আসলে অনেকে হয়তো অনেক ধরনের অনেক বড় কিছু হয়েছে, কিন্তু উনি নিজে কিন্তু কখনো লোভী ছিলেন না, ন্যায়পরায়ণ ছিলেন, সৎ ছিলেন। আবার যখন শিক্ষকতা শেষ করেছেন, আমি দেখেছি আমাদের এলাকায় বিচার আচার সালিশ অনেক কিছুতে গিয়েছেন। তো মানুষ ভুল করতেই পারে, কেউ ভুলের ঊর্ধ্বেও নয় আমরা। সেই হিসাবে ওনার জীবন দশায় যদি কখনো কারোর প্রত্যক্ষ পরোক্ষভাবে মনে কষ্ট দিয়ে থাকে, ভুল ত্রুটি করে থাকে, আল্লাহর ওয়াস্তে শেষ বিদায় ওনাকে আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা ক্ষমা করেছেন? আপনারা ক্ষমা করেছেন? আপনারা ক্ষমা করেছেন? আর স্যারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন স্যারকে কবুল করে, বেহেশতের সর্বোচ্চ স্থান দান করে। স্যারের পরিবারের জন্য দোয়া করবেন, উনি রেখে যাওয়া ছেলে সন্তানেরা, পরিবারের লোকরা যেন ভালো থাকে, সেজন্য দোয়া করবেন। আর ওনার ছেলেরা তো কথা বলবে না, লেনদেন আসলে স্যারের কতটুকু ছিল জানি না, তবে দোকানেও খুব একটা বসতো না, আসতো হেঁটে হেঁটে আবার চলে যেত, নিজের মতো করে চলতো। তো ওনার ছেলেরা আছে, যদি লেনদেন থাকে ওনারা অবশ্যই দায়ভার নিতে হবে। আর ওনার পরিবারের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ কবুল করে এবং বেহেশতের সর্বোচ্চ স্থান দান করে। সবাইকে জানাজা আসার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।